দেখ, এই যে বর্তমান পৃথিবীতে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবী জুড়েই যে মুসলিম উম্মাহ যে একটি সংকটকালীন সময় দিয়ে অতিক্রম করছে, তো এই যে সংকটকালীন সময় আমরা যদি প্রথমত চিহ্নিত করতে চাই যে মুসলিম উম্মাহ এটি কি শুধুমাত্র বাংলাদেশের কনসেপ্ট নাকি পুরো ওয়ার্ল্ড ওয়াইড মুসলিম উম্মাহ বলতে আমরা আসলে কি বুঝবো?
অনেক ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আসলে মূলত গোটা পৃথিবীর মানুষই হচ্ছে একটা উম্মাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম বলেছেন খায়রুন নাস উম্মাতান ওয়াহিদা, যে গোটা পৃথিবীর মানুষ সবাই একটা উম্মাহ, একটা সম্প্রদায়, একটা জাতি, একটা গোষ্ঠী, অর্থাৎ সবাই একীভূত ছিল।
জি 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 জি
আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন এবং তারই একটি অংশ থেকে, শারীরিক অংশ থেকে হাওয়া আলাইহিস সালাম আমাদের আম্মাজানকে সৃষ্টি করে তাদেরকে যখন জান্নাতে বসবাস করতে দিয়েছেন, আল্লাহ বলছেন যে তোমরা এখানে থাকো, এখানে বসবাস করো, কিন্তু তোমরা ওই নিষিদ্ধ ফলের কাছে যেও না।
হুম হুম জি
এরপরে আমরা সেই ঘটনা জানি যে তারা এক পর্যায়ে শয়তান ওয়াসওয়াসা দিল এবং তারা সেখান থেকে চলে আসলেন পৃথিবীতে। আল্লাহ তাআলা তাদেরকে পাঠিয়ে দিলেন এই বৈষয়িক পৃথিবীতে কর্মের মাধ্যমে কষ্ট করে দুনিয়া আবাদ করবার জন্য এবং কষ্টের মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানান পরীক্ষায় তাদেরকে পরীক্ষার মুখোমুখি করবেন এবং সেই পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়ে পরকালে তারা জান্নাতে যাবেন। ঠিক এভাবে একটা পরীক্ষার জন্য আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালাম তাদের দুজনকে পাঠালেন। আমরা জানি এরাই হলেন পৃথিবীর আদি মানব এবং আদি মানবী। এই দুজনের মাধ্যমে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সমস্ত মানুষকে ছড়িয়ে দিয়েছেন।
জি জি
ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, আমরা জানি।
মিনহুম রিজালুন।
তো এখানে তাহলে বোঝা গেল যে একজন মানব এবং মানবী থেকে পৃথিবীর সমস্ত মানুষ সৃষ্টি হয়। তাহলে বোঝা গেল মানুষ তো একটাই সম্প্রদায়ভুক্ত ছিল, একটা পরিবারভুক্ত ছিল।
জি জি জি
এই জন্য হাদিসের মধ্যে এসেছে যে আল খালকু ইয়ালুল্লাহ, গোটা বিশ্বটা হচ্ছে আল্লাহর পরিবার, মানে আল্লাহর পরিবারভুক্ত সবাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ আকবার। তাহলে বোঝা গেল যে এই যে উম্মা কনসেপ্টটা, এটা আপনি যেটা বলেছেন যে এটা শুধু বাংলাদেশের বিষয় নয়, যে বাংলাদেশের মুসলমানরা, ইসলামপন্থীরা, আলেম ওলামারা, পীর মাশায়েখরা, যারা দিন পছন্দ করে, দিন দরদি, তারা সবাই এক হয়ে যাবে, এটা একটা কনসেপ্ট না।
হুম হুম
কনসেপ্টটা এরকম নয়। কনসেপ্টটা হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত মুসলিম যারা তাওহীদপন্থী, যারা যারা আল্লাহর একত্ববাদের উপর যারা বিশ্বাস স্থাপন করেছে, এরাই মূলত হলো উম্মাত এবং এরাই হলো মুসলিম উম্মাহ হিসেবে এদেরকে আমরা চিহ্নিত করে থাকি।
হুম হুম হুম
আমরা সূরা বাকারার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দর করে আল্লাহ বললেন যে ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাস।
উম্মাতান ওয়াহিদা।
আল্লাহ বলছেন যে তোমরা হলে মধ্যবর্তী উম্মত।
হুম হুম
তার মানে আল্লাহ তাআলা এই উম্মাকে, এই উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, অর্থাৎ আমাদের নবীজির উম্মাহ পৃথিবীর এই মুহূর্তে যে যেখানে আছেন বা অতীতে যারা ছিলেন সবাই এই উম্মাহ কনসেপ্টের ভেতরে তারা সবাই আছেন।
হুম হুম
এবং আল্লাহ বলছেন যে তোমরা মধ্যবর্তী উম্মত। দেখুন এই আয়াতে কারিমার মধ্যেই কিন্তু উম্মাহ কনসেপ্টের মূল যে বায়ান, যে ন্যারেটিভ, সেটা কিন্তু এর মধ্যে রয়ে গেছে।
হুম হুম জি জি
ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাস। আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে মধ্যবর্তী উম্মত করেছি, তার মানে তোমরা না ইফরাতে চলবে, না তোমরা তাফরিতের দিকে যাবে, না তোমরা চরমপন্থা, না তোমরা অতি শিথিল, বরং তোমরা মধ্যবর্তী একটা জাতি।
তাফরিক। হুম হুম
তোমরা নিজেরা যেমন নিজেদের সকল কাজগুলোকে সুন্দরভাবে পরিশীলিত পরিমার্জিত পন্থায় করবে, ঠিক তোমাদের অধীনস্থ পৃথিবীর যে কোনো জাতি, যে কোনো ধর্ম, যে কোনো বর্ণ, যে কোনো ভাষার মানুষ যারাই থাকবে না কেন, তারা নিরাপত্তা বোধ করবে, তারা শান্তি পাবে, তারা তাদের অধিকার পাবে।
হুম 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 হুম
এই কনসেপ্ট দিয়ে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আপনি সূরা আল ইমরানে যদি দেখেন, সেখানে একশো দশ নম্বর আয়াতে, একশো চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা খুব সুন্দর করে বলছেন যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর। আল্লাহ বলছেন তোমাদের মধ্যে এই উম্মাহ কনসেপ্টটা থাকা দরকার, যারা মানুষদেরকে এই উম্মাহ কনসেপ্ট ধারণ করে মানুষদেরকে কল্যাণের কাজ করবে, কল্যাণের দিকে তাদেরকে আহ্বান করবে।
হুম হুম
তাহলে উম্মাহ কনসেপ্টটা সৃষ্টি হওয়া প্রয়োজন। আপনি তো যেহেতু আরবি ভাষা আপনি বোঝেন, আল্লাহ তাআলা তো সেটাই বললেন যে ওয়ালতাকুম, মানে এটা আমারও শিখা হতে হবে, হওয়া উচিত।
হুম হুম।
তার মানে হচ্ছে উম্মাহ কনসেপ্ট আমাদেরকে ধারণ করতে হবে। আর উম্মাহ কনসেপ্টের মূল কাজ হলো তারা যেন মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।